তো ভাই, Baaghi four teaser বেরিয়েছে আর আপনার সামনে চলে এসেছি Baaghi four teaser review করতে। তো সত্যি বলছি, টিজারটা যতটা ভায়োলেন্ট হওয়ার কথা ছিল তার থেকেও বেশি হয়েছে। Hand to hand fight, rod, ছুরি, কুড়াল যা পাচ্ছে তাই দিয়ে মারপিট চলছে, একে অপরকে দুমদাম কাটছে আর কি। আর টাইগার শ্রফের ফ্যানদের জন্য এক নতুন এক্সপিরিয়েন্স, কারণ এতটা অ্যাকশন হয়তো আপনারা আগে কোনোদিন দেখেননি। এবার তো মনে হচ্ছে অ্যানিমেল বা মার্কো ওর কাছে বাচ্চা। আসল এরেটের যে কি জিনিস সেটা দেখিয়ে দিল টাইগার শ্রফ। আর শুধু টাইগার শ্রফই নয়, Sanjay Dutt ফুল অন অ্যাকশন মুডে আছে। তারপর নায়িকা আবার মার্কেট নামছে, একেবারে তুলে ছুঁড়ে ফেলছে। ভাবুন তো কি চলছে ভাই। আসলে এখন সিনেমায় তিনটা জিনিসই চলছে, এক হরর কমেডি, দুই দুঃখ ভরা লাভ স্টোরি, তিন ব্রুটাল মারপিট। আর Baaghi four একদম তৃতীয় ক্যাটাগরিতে আসছে। সত্যি বলতে আমি কখনোই বাগি সিরিজের জন্য ভিতর থেকে এতটা হাইপ ছিল না। ব্রুটালিটি এক্সপেরিমেন্টাল দেখতে আমার ভালোই লাগে, কিন্তু শুধু ব্রুটালিটি দিয়ে আর সিনেমা হিট করা যায় না, তার জন্য লাগে একটু অ্যাক্টিং, যেটা টাইগার শ্রফকে এই মুভিটার মধ্যে করতে হবে, না হলে আবার ফিল্ম ফ্লপ হয়ে যাবে। আর এখানে ডায়লগও আছে, কুন্ডি খটকাবো নাকি সোজা ভিতরে ঢুকে যাবো। আর এটা শুনলে আমার সেই গানটা কথা মনে পড়ে যায়, কুন্ডি মত খড়কাও রাজা সিধা আন্দর আও রাজা। তারপর বি পার্কের গান, পুরো অ্যানিমেলের ভাইব চলে আসে মাথায়। স্বয়ং সঞ্জয় দত্ত এখন ফুল হোলসেল মুডে, সাউথ বলিউড যেখানেই ভিলেন দরকার সঞ্জয় বা হাজির। এবার গল্পের ব্যাপার বলি, গল্পে মনে হচ্ছে একটা মেয়েকে ঘিরে রিভেঞ্জ ড্রামা হবে। শুধু চাই প্রেজেন্টেশন ভালো হোক আর ভিএফএ একটু ভালো হয়ে যাক, যাতে ব্রুটালিটি জমে ওঠে। সবচেয়ে ভালো দিক লেগেছে টাইগার শ্রফের লুক, পুরো ব্যাডএস অ্যাগ্রেশন। টিজারটা তার রেগুলার মুভি থেকে কিছুটা আলাদা, এটা একটা প্লাস পয়েন্ট। সিনেমা রিলিজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, তখন বোঝাবে এই Baaghi four আসলেই কি। আপনারা টিজার দেখে কি ভাবলেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর এই ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।